হরে কৃষ্ণা। আশা করি আপনারা কুশলে আছেন। তো অজস্র অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেল প্রায় 2 কোটি ভিউসার অ্যান্ড লক্ষাধিক সাবস্ক্রাইবার। তো আপনাদের কৃপাতে দেখুন, আপনাদেরই জিনিস, কৃষ্ণ আপনার আর কৃষ্ণ মন্দিরের সমস্ত সম্পদ আপনাদের। তাই আপনাদেরই কৃপাতে আপনাদের সম্পদ আমার হাতে এসেছে। ইউটিউব কোম্পানি থেকে আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবারের সার্টিফিকেট এবং একটা সুন্দর সিলভার প্লে বাটন দেখতে পাচ্ছেন। এই যে এত সাবস্ক্রাইবার হওয়ার পরেও কেন আমি নেগলেক্ট করছি, আসলে তা নয়, সাবস্ক্রাইবের জন্য আমি করিনি। অ্যাকচুয়ালি আমি করেছি কিছু মানুষের সাত্ত্বিক আহার করে, সাত্ত্বিক জীবনযাপন করে জীবনের সুরক্ষা করা। তো এটা আমার মূল উদ্দেশ্য। তো তথাপি নাচতে নাচতে নাচি আর গাইতে গাইতে গায়েন এরকম। তো আমি এটা করতে করতে হয়ে যাচ্ছে, জানি না। তো আমি এই আজকে এরপরে প্রথম একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন, এখানে আমি এইরকম সাইজের কয়েকটা ফুলকপি করে নিয়েছি, একদম অর্ডিনারি স্পেশাল। কয়েক মিনিটে এই রান্নাটা হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে কড়াতে একটু জল দিলাম, একটুখানি জল দিলাম। একদম অর্ডিনারি পদ্ধতিতে ফুলকপির ভাপা বা ফুলকপির রাজকন্যা আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন, আমার রান্নাগুলোর নাম একটু পিকুলার ধরনের, ভাপা রাজকন্যা, ফুলকপির ভাপা রাজকন্যা। দেখুন কপিগুলো, জলটা একটু গরম হয়ে গেল। আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি অল্প করেই করছি তাড়াতাড়ি করার জন্য। এখন ফুলকপিগুলো সবে যে বোটার দিকটা এরকম চাপিয়ে দেবেন, উঁচু হয়ে গেলে একটু নিচে নামিয়ে দিন, নিচে নামিয়ে দিন, একটু নামিয়ে দিন, একটুখানি জাস্ট বয়েল করে নেবেন। আমি ঢাকা দিলাম, ঢাকা দিলে তাড়াতাড়ি হবে এই জন্য। মিনিট আমি একটু বয়েল করে নিলাম। আর এগুলো বড় বড় এইভাবে রাখবেন, বড় বড় আমি এগুলো তুলে নিচ্ছি। একটুখানি তেল দেবো। দেখুন, একেবারে অর্ডিনারি, মোস্ট অর্ডিনারি প্রসিডিওর। তো আমি এগুলো একটু জাস্ট এর কাঁচা গন্ধটা মেরে নেওয়ার জন্য হালকা একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। আপনারা দেখেছেন এটা একটু হাফ বয়েল হয়ে আছে। জাস্ট একটুখানি তেলে দিয়ে নামিয়ে নেওয়া, আর কিছু করতে হবে না। এইভাবে এগুলো আমি নামিয়ে দিলাম। চিনি দিয়ে দিলেন, একটা লঙ্কা দিয়ে দিলেন, একটুখানি ওপর থেকে আদা দিয়ে দিলেন, আদা দিয়ে দিলেন, নাড়াচাড়া করলেন। একটুখানি এখানে টমেটো পেস্ট করা ছিল দিয়ে দিলেন, হয়ে গেল সবজিটা। এর মধ্যে ওপর থেকে একটু হলুদ দিয়ে দিলেন, একটুখানি জিরে দিয়ে দিলেন, হালকা একটু লঙ্কা লবণ দিয়ে দিলেন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলেন, একটু নেড়ে চেড়ে দিলেন। পাচ্ছেন আপনারা সুন্দর। বা আমি কম করে দেখালাম, মাত্র 15 মিনিটে রান্নাটা প্রায় কমপ্লিট। অন্য কোনো মশলা নেই, জাস্ট একটু টমেটো লাগছে, আর কিছু লাগবে না। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন একটুখানি জল দিয়ে দিলে একবার দেখুন কত সুন্দর অপূর্ব একটা কালার হয়েছে। আপনার আত্মীয় পরিজন ভগবানকে নিবেদন করুন আর আত্মীয় পরিজনকে প্লেটে করে সার্ভিস করুন। এক পিস কপি এইভাবে দেখুন কত সুন্দর আইটেমটা হয়ে গেল। কি সুন্দর অপূর্ব স্বাদের একটা আইটেম, বাঁধাকপির ফুলকপির রাজকন্যা। এটা আপনারা বানিয়ে দেখুন অল্প সময়ে, এখন সবজি সুন্দর লাগবে। হরে কৃষ্ণা।